পশ্চিমবঙ্গে এই মুহূর্তে 28 থেকে 32% মুসলিম বাস করে। অর্থাৎ 28 থেকে 32% মুসলিমকে যদি আমরা বাদ দেই, তারপরেও প্রায় 68 থেকে 72% মানুষ অন্য ধর্মাবলম্বী মানুষ বসবাস করে। তার মধ্যে প্রায় 70% মানুষ হিন্দু ধর্মাবলম্বী মানুষ। এখন এই 30% বা 32% বা 28% মুসলিম, এরা কি সবাই তৃণমূল করে? কখনোই না। এর মধ্যে একটি পার্সেন্টেজ সিপিএম করে, একটি পার্সেন্টেজ কংগ্রেস করে, একটি পার্সেন্টেজ এসইউসিআই করে, একটি পার্সেন্টেজ আইএসএফ করে এবং একটি পার্সেন্টেজ বিজেপি করে। কিন্তু অদ্ভুতভাবে একটি ঘটনা আজকে বহু সংবাদপত্রে প্রচার হয়েছে, সেখানে প্রতিবাদের ভাষা বাম, অতিবাম, কংগ্রেস, এসইউসিআই, বিজেপি, আইএসএফ কেউ করলো না। অর্থাৎ তারা এই সমস্ত রাজনৈতিক দল এরা ভেবেই নিয়েছে সমস্ত মুসলিম কংগ্রেস করে। সেই জন্যই যদি কিনা এই বিরোধী সমস্ত রাজনৈতিক দল এই ঘটনাটির প্রতিবাদ না করে, তাহলে মুসলিমদের মনে একটি রেখা, একটি দাগ, একটি ভাবনা উদয় হবে। সেটা হলো, যখন কেউ এই ঘটনাটির প্রতিবাদ করলো না, তখন আমাদের অর্থাৎ সামগ্রিক মুসলিম সমাজের ভোটটা কোন দিকে যাবে, সামগ্রিক মুসলিম সমাজ ভাবতে শুরু করবে। ঘটনাটি কী ঘটেছে? হরিয়ানাতে দক্ষিণ 24 পরগনার বাসন্তীর একজন ছেলে পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করতে গেছিল। এই কাজ করতে গিয়ে সেখানে গোরক্ষক বাহিনীর হাতে, অর্থাৎ যারা গরুকে মাতা রূপে মানে, সেই বাহিনীর হাতে তিনি বন্দী হন এবং তাদের প্রশ্ন ছিল, এই বাঙালি পরিযায়ী শ্রমিকের উপরে তাদের প্রশ্ন ছিল যে সে গরুর মাংস খেয়েছে কি না। তাদের সন্দেহ হয়েছিল যে বাঙালি এই শ্রমিকটি, মুসলিম শ্রমিকটি সে গরুর মাংস খেয়েছে, তার জন্য তারা তাকে যে ঘরে সে থাকতো সেই ঘর থেকে তুলে নিয়ে গিয়ে পিটিয়ে হত্যা করেছে। যে বাঙালি শ্রমিককে হরিয়ানার গোরক্ষক বাহিনী পিটিয়ে হত্যা করেছে, সেই পরিযায়ী শ্রমিকের হয়ে আজকে বাংলায় বাম, অতিবাম, কংগ্রেস, এসইউসিআই, আইএসএফ, বিজেপি কেউ একটি বারও প্রতিবাদ করেনি। যে শ্রমিকটিকে পিটিয়ে হত্যা করা হয়েছে, সবার আগে সে একজন বাঙালি। একজন বাঙালি শ্রমিককে পিটিয়ে হত্যা করা হয়েছে, অথচ এ বাংলায় বিভিন্ন রাজনৈতিক দল একটি বারও প্রতিবাদ করল না। তৃণমূলের তরফ থেকে বেশ কিছু জায়গায় পোস্ট এবং প্রতিবাদ চোখে পড়েছে, কিন্তু বাকি রাজনৈতিক দলের কাছে এই বিষয়টা তুচ্ছ হয়ে গেছে। অতএব এরা ধরেই নিয়েছে, এই সমস্ত বিরোধী রাজনৈতিক দল ধরেই নিয়েছে মুসলিম মানেই সে তৃণমূল কংগ্রেস করে। এখন আমাদের প্রশ্ন থাকলো জনগণের উপরে, আপনারা একবার চিন্তা ভাবনা করুন যে আপনি যে রাজনৈতিক দলকেই বুথ লেভেলে লড়াই করে সেই রাজনৈতিক দলকে গ্রোথ করতে চান না কেন, আপনার কিন্তু ওই রাজনৈতিক দলের উচ্চ নেতৃত্ব তারা ধরেই নিয়েছে, আপনি সেই দলকে ভোট দিলেও তারা ধরে নিয়েছে আপনি তৃণমূল কংগ্রেস করেন। যদি তারা ধরে না নিত, তাহলে নিশ্চয়ই এই বাঙালি শ্রমিক, এই মুসলিম শ্রমিক যাকে গোরক্ষক বাহিনীরা পিটিয়ে হত্যা করেছে, তার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলত। এখন আমাদের ভাবতে অবাক লাগছে, আরজিকরের যে নির্ভয়া ভাবে হত্যা করা হয়েছে, সেই হত্যার প্রতিবাদে পশ্চিমবঙ্গে যেভাবে আন্দোলন প্রতিবাদ চলছে, ওই নির্ভয়া, ওই বীর বীরাঙ্গনা যদি ঘটনাক্রমে মুসলিম হয়ে যেত, তাহলে নিশ্চয়ই পশ্চিমবঙ্গে এত প্রতিবাদ হতো না। এটা আজকে ভাবনা হয়ে দাঁড়িয়েছে ওই সমস্ত বিরোধী রাজনৈতিক দলের নেতা নেত্রীদের ব্যবহার দেখে। যে বাঙালি শ্রমিককে হরিয়ানাতে পিটিয়ে হত্যা করেছে, তার প্রতিবাদে বাম, অতিবাম, কংগ্রেস, এসইউসিআই, আইএসএফ, বিজেপি কেউ প্রতিবাদ করেনি। তার মানে আমাদের মনে প্রশ্ন জাগছে, আরজি করে যে নির্মম ঘটনা ঘটেছে, ওই ঘটনায় ওই নির্ভয়া বীর বীরাঙ্গনা যদি ঘটনাক্রমে মুসলিম হয়ে যেত, তাহলে পশ্চিমবঙ্গে এত প্রতিবাদ হতো না। এই কথাটি শুনতে খারাপ লাগলেও এটাই বর্তমান মানুষের মূল উদ্দেশ্য হয়ে দাঁড়িয়েছে। অবশ্যই আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ করব এবং আমাদের মনে যে প্রশ্ন জাগছে সেটা আমরা তুলে ধরব। এখানে কোনো ভুল নেই। যদি ওই নির্ভয়া মুসলিম হতো, আমরা আজকের এই প্রশ্ন রাখতেই পারি, যদি ওই নির্ভয়া মুসলিম হতো তাহলে নিশ্চয়ই পশ্চিমবঙ্গে এত প্রতিবাদ হতো না। শুধুমাত্র প্রতিবাদ হচ্ছে অন্য ধর্মের মানুষ বলে। যদি সেটা ভুল হয় তাহলে নিশ্চয়ই এই পরিযায়ী শ্রমিককে হত্যা করেছে, এর বিরুদ্ধে ওই সমস্ত বিরোধী রাজনৈতিক দল তারা প্রতিবাদে নামত। অবশ্যই দর্শক, আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন।